হাতের লেখাটি দেখছেন, ভারী চমৎকার। ইংরেজিতে কার্সিভ রাইটিং লিখেছে এই খুদেটি। এই খুদের পরিচয় আপনাদের জানাচ্ছি। এর বাড়ি ঝাড়খন্ডে। এরকম ঝাড়খন্ড জঙ্গলমহলের ছেলেমেয়েদের নিয়ে এসে মানুষের মতো মানুষ করছেন বিশ্বনাথ সামন্ত। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার চৈতন্যপুরের ভারত সেবা মিশন, এখানে জঙ্গলমহলের ছেলেমেয়েদের নিয়ে এসে পরিপূর্ণ মানুষ তৈরি করার এক ব্রত নিয়েছেন এই শিক্ষক। তিনি শিখিয়েছেন এই হাতের লেখা। এই ছেলেটির হাতের লেখাটি একবার মন দিয়ে দেখুন। কার্সিভ রাইটিং কি অসাধারণ লিখেছে ছেলেটি। আমাদের অনেক শিক্ষক বন্ধুরাও বলেন যে জঙ্গলমহলের ছেলেমেয়েদের ইংরেজির অনেকের হাতের লেখা পড়াই যায় না। তাদের বলবো, দেখুন, চেষ্টা থাকলে কিন্তু হয়, মাস্টারমশাইরাই পারেন। বিশ্বনাথ সামন্ত এই যে ছেলেটিকে এনেছেন, তাকে নাম জিজ্ঞাসা করলাম। সে বলল ওর নাম সুরা বোথরা, বাড়ি ঝাড়খন্ডে। বাবা মা কী করেন ঠিক করে বলতেই পারল না। আসলে এদের তিন পুরুষেও কেউ পড়াশোনা করেনি। এদের মধ্যে কেউ ছবি আঁকে, কেউ গান করে, কেউ ক্যারাটে জানে, কেউ যোগা জানে। কি অসম্ভব সুন্দর ছবিও আঁকে দেখুন। হাতের লেখা, ছবি সবেতেই এরা ফুল ফোটাচ্ছে। আসলে সুযোগ দিতে হবে, সুযোগের পরিসর করে তুলতে হবে। বিশ্বনাথবাবু যা পেরেছেন।